আর আমাদের শোরুম থেকে যে কোনো বাইক কিনলে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 3টা সার্ভিসিং ফ্রি। 23-এর মডেল, আপনার মডেলটা হচ্ছে 18-র মডেল। তো hello everyone, this is Robiul, welcome to my channel. So আজকে একটা r15 v3 Indonesian bike দেখাবো আর একটা monster বাইক দেখাবো। ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। সো আপনারা দেখতেছেন Lx Robiul R vlog, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখনও যে সকলের বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেলকনটা বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজেতে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই।
I'm a fool for your love.
মডেলটা হচ্ছে 18-র মডেল। সেটা আপনার সিরিয়াল ঢাকা মেট্রো 46 সিরিয়াল, ঢাকা মেট্রো 46 সিরিয়াল। সো এটা আপনার কতগুলো চলছে একটু দেখাচ্ছি। জেনুইন 14,000 কিলো চলছে বর্তমান, মানে আমরা এটা পাইছি, বাট আমি কিন্তু মিটার কমিয়ে থাকলে কিন্তু ভিডিওতে বলে দিই, বাট আমরা 14,000 এটা এই গাড়ির সাথে আমরা 14,000 পাইছি। আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি আছে, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি। আর আমাদের শোরুম থেকে 3টা সার্ভিসিং ফ্রি দিচ্ছি, আমাদের শোরুম থেকে 3টা সার্ভিসিং ফ্রি দিচ্ছি, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি। আর গাড়িটা কিন্তু একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মতনই আছে, দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এটা আপনার 18-র মডেল, 18ই রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো 46 সিরিয়াল, 14,000 মানে আমরা পাইছি। আর গাড়িটা ফ্রেশ কন্ডিশনের মতনই আছে, first party smart card, first party smart card. এই যে চাক্কা দেখেন তাহলে বুঝতে পারবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, গাড়িটা একবার ফুল ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। সো তারপরে বাইকটা দেখাবো monster. সো এই বাইকটা একবার ফুল ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। সো এটা আপনার 14,000 কিলোর মতন চলছে। আর দেখাই তাহলে বুঝতে পারবেন, 14,000 কিলো চলছে। বাট আমরা যার কাছে বাইকটা কিনছি তার কাছে আমরা 14,000 কিলো পাইছি, কিন্তু সে মিটার কমাইছে না কমাই নেই সেটা আমরা শিওর না। আর আমাদের শোরুম থেকে যে কোনো বাইক কিনলে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 3টা সার্ভিসিং ফ্রি, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 3টা সার্ভিসিং ফ্রি। দেখেন তাহলে বুঝতে পারবেন পুরো গাড়িটা একবার ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আছে। তো এটা আপনার 23-এর মডেল, 23-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, মানে 22-এর মডেল 23-এ নাম্বার, 22-এর মডেল 23-এর নাম্বার, 23-এ কেনা, 23-এ সব। মডেলটা হচ্ছে 22-এর, ঢাকা মেট্রো ল 35 সিরিয়াল, ঢাকা মেট্রো ল 35 সিরিয়াল। সো এটা আপনার 14,000 কিলোমিটার চলছে। মিটার কমিয়ে থাকলে কিন্তু আমি ভিডিওতে বলে দিই, আমি যদি মিটার কমিয়ে থাকি ভিডিওতে বলে দিই। সো গাড়ি এটাও ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আছে। সো আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আর আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। আর পরবর্তীতে কী ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। পালসার আছে, FZ version 2, Pulsar N160, আর অনেক বাইক আছে আমাদের কাছে। কি ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
I'm a fool for your love.